দিয়ে পরে
Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। এগুলো একদম নতুন আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আমরা আপনাদেরকে আজকে দেখাবো মার্শালের ভিতরে খুব ভালো কিছু, মার্শালের ভিতরে খুব ভালো কালেকশন।
মার্শালের
এগুলা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কিন্তু।
ভালো কালেকশন, অনেক ভালো হবে। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই সবগুলো আজকে আমরা দেখায় দেবো। আমরা এক সাইড করে নিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। চলেন একটা একটা করে খুলে দেখান ভাই আমাদেরকে। মার্শাল কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের ভাইরাল কালেকশন এবং এটা অন্যান্য জায়গায় অনেক দামে সেল হয়। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন একদমই অফার প্রাইজে। এই যে এটা কিন্তু নিচে কাজ করা, হাতাতে কাজ করা। আমাদেরকে দু একটা ওড়না শুরুতে খুলে দেখাবেন ভাইয়া। দেখেন ফুল ওড়নাতে কাজ থাকছে, ফুল ওড়নাতে কাজ থাকবে। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারবেন। এই প্রিন্টগুলো একদমই নতুন কিন্তু, তো যেটা আপনাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন। দেখেন ওড়নাগুলো একদম বড়, 5 হাতের ওড়না। ওড়নার দুই পাশে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। জামার হাতাতে কাজ পাচ্ছেন, জামার নিচে কাজ পাচ্ছেন এবং হাতাটা নিচের দিক থেকে বের হবে। জামার হাতাটা কিন্তু নিচের দিক থেকে বের হবে। যারা অনেক হেলদি সবাই নিতে পারবেন। এগুলো কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলা মাত্র দিয়ে দিব অফার প্রাইসে, মাত্র 950 টাকা। এগুলা কিন্তু মাত্র 950 টাকা।
অনলি 950।
এগুলা কিন্তু 1200-1300 টাকা মার্কেটে বিক্রি হয়।
আচ্ছা, অনেক দামে সেল হয়, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 950, কমে পাওয়া যায়, কিন্তু এগুলো 950।
আবার এগুলার একটা লোকাল মাল পাওয়া যায়, সেগুলো কিন্তু আরো কমে পাওয়া যায়।
আমাদের চ্যানেলে কিন্তু দেখবেন সব সময় কিন্তু খুবই কম রেটে বিভিন্ন কালেকশন আপনাদেরকে দেখানো হয়। তো এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে।
ওড়নাগুলো খুব সুন্দর কিন্তু, এগুলো ওড়নাগুলো একদম বড়।
950 সবই, তাই না ভাইয়া?
হ্যাঁ, 950 টাকা যেটা নিবেন।
দামের কোনো চেঞ্জ নাই, সবই 950 টাকা। অনেক কালার আছে, আমরা একটা একটা করে সবগুলো কালার আপনাদেরকে দেখায় দিব। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আর মার্শাল এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ার কাছে আসছে যে দেখেন, এগুলো অনেক দামি কালেকশন, তারপরেও আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন। কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখেন, সবগুলো জামার নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ওড়নাতে কাজ করা। আমরা দু একটা ওড়না শুরুতে আপনাদেরকে খুলে দেখিয়েছি, এখন শুধু জামাগুলো আমরা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। সবগুলোর দাম থাকছে 950 টাকা, দামের কোনো চেঞ্জ হবে না। মার্জিত কালার, এই কালারগুলো কিন্তু অনেক বেশি চলে, কালারগুলো অনেক বেশি চলে। আর এগুলো দেখবেন যে সবাই সব বয়সেরই কিন্তু আসলে পরতে পারে, সব বয়সের জন্যই কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। তো যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র 950 টাকা, যেটাই নেবেন অনলি 950 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন কত সুন্দর,
এটা আবার ব্যাক পার্টেও কাজ করা আছে।
ব্যাক পার্টেও সেম কাজ থাকবে, ব্যাক পার্টেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ, আপনাদের চোখে যেটা ভালো লাগবে আপনারা শুধু অর্ডার করবেন।
এই দেখেন ওড়নাটা দেখেন কত অসাধারণ,
এই যে এটা দেখেন অনেক সুন্দর,
যে কেউ এগুলা মনে করেন যত মোটা
মানে একদম বড় ওড়না, মানে বয়স যাদের একটু বেশি সবাই নিতে পারবেন, একদম সবার জন্য, যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা নিজেদের জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
সবাই নিতে পারে। অনেক বড়,
অনেক বড় ওড়না, দাম থাকছে মাত্র 950 টাকা। এটা ফিক্সড প্রাইস।
950।
ব্যবসায়ী যারা আছেন দ্রুত অর্ডার করবেন। 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন, আলাদা তাই না ভিতরে।
এই ডিজাইনটা কিন্তু আর আলাদা, খুবই সুন্দর, লেজের আলাদা।
150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে। অনেক সুন্দর, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটি কি লাস্ট? আচ্ছা, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura. Phone number 01729119769
আমাদের এখানে সব ধরনের কোয়ালিটি আছে। আপনার প্রিন্টের ভিতরে আপনার কেউ যদি ওড়না নিতে চায়, এক্সট্রা ওড়না, সিল্কের ওড়না, এমনি সুতি বড় ওড়না যদি কেউ চায়, এই বড় ওড়নাগুলো আমরা দিতে পারবো।
আছে। সব ধরনের এক্সট্রা ওড়না, সুতি ওড়না।
প্রচুর পরিমাণ আমাদের স্টক আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন ভাইয়াদের আছে, আমরা পার্ট বাই পার্ট ভিডিও দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।